Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দশজন কবি বা লেখকের তাদের ছদ্মনাম কী ছিল তাই নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল ধূমকেতু। ধরস্কর ধূম, মধুম কেতু, ধূমকেতু। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল ভানুসিংহ। ভয়কারে ভা, নরস্কর নু, ভানু সিংহ, স্বরশিকারে সি, অনুস্বর হ, সিংহ। তারপর হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। বৈদিকের বীর ও বীর ব ল, বীরবল। তো তারপর হচ্ছে বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল যাযাবর। জ অন্তর্য আকার অন্তর্য আকার যা যা ব বয়শূন্য র, যাযাবর। তারপর হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হুতুম পেঁচা। হরস্কর হু, তয়কর তো ম, হুতুম পেঁচা, পয়চনবিন্দু একার, চয়কারে চা, পেঁচা। তো তারপর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম ছিল বনফুল। বন হরস্কর ফু ল, বনফুল। তারপর হচ্ছে বিমল ঘোষ। বিমল ঘোষের ছদ্মনাম ছিল মৌমাছি। ময় ওকারে মৌ, ময়াকার সরসিকার, মৌমাছি। তো তারপর হচ্ছে মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম ছিল গাজী মিয়া। গয়কারে গা, বর্গীয় জয়, দীর্ঘইকার, গাজী মিয়া, মরিষ্কারে মি, অন্ত্যেষ্টি আকার মিয়া। তো তারপর হচ্ছে শেখ আজিজুর রহমান। শেখ আজিজুর রহমানের ছদ্মনাম হচ্ছে শওকত ওসমান। শওকত ওসমান, ওসমান, ময়াকারে মা ন, শওকত শওকত ওসমান। তারপর হচ্ছে কাজেম আল কুরাইশি এর ছদ্মনাম ছিল কায়কোবাদ। কায়কোবাদ, কায়কোবাদ। তো আমরা পেলাম আমরা পেলাম কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ভানুসিংহ, প্রমোদ চৌধুরী হচ্ছে বীরবল, বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় হচ্ছে যাযাবর, কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, তারপর হচ্ছে বিমল ঘোষ হচ্ছে মৌমাছি, মীর মোশাররফ হোসেন হচ্ছে গাজী মিয়া, শেখ আজিজুর রহমান হচ্ছে শওকত ওসমান এবং কাজেম আল কুরাইশি হচ্ছে কায়কোবাদ। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।